আজকে কথা বলবো আমরা ইমুতে HD কোয়ালিটির যে কোনো ধরনের পিকচার কীভাবে পাঠাবো। দেখেন, আগে আমরা ইমুতে পিকচার পাঠাইতাম না, কারণ পিকচারগুলো ফাইটে দিত। 2025-এ যে আপডেটটা, এখন থেকে কিন্তু HD কোয়ালিটির আপনার পিকচার পাঠাইতে পারবেন। যত এমবি হোক না কেন, যত HD quality হোক না কেন, আপনার পিকচারটা কিন্তু সেরকমই যেরকম পাঠাবেন এরকমই HD quality থাকবে। আগে দেখেন আমরা ইমুতে পাঠাইতাম না পিকচার, কারণ আমাদের পিকচারগুলো ফাইটে দিত। কারণ আমরা হোয়াটসঅ্যাপে পাঠাইতাম বা কোনো ইমেলে পাঠাইতাম যাতে পিকচারগুলো না ফাটে। তো আজকে দেখাবো কীভাবে আপনারা HD কোয়ালিটির পিকচারগুলো ইমুতে পাঠাইবেন। এই যে ইমুতে দেখতে পাচ্ছেন, আমরা কি করব, ইমুতে যে ক্লিক করে দিই, ক্লিক করে দেওয়ার পরে ধরে নিন আমি এই যে এই পিকচার, এখানে আমি পিকচারগুলো পাঠাবো। তাহলে কি করব, আমাদের এখানে গ্যালারিতে যাইতে হবে। আমরা গ্যালারিতে ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পরে এখানে অসংখ্য আমার পিকচার রয়েছে। তো আমি যেগুলো পিকচার পাঠাবো আমি আপনাদেরকে দেখাই। ধরে নিন এই পিকচারগুলো আমি পাঠাবো। এখানে আমি যে একটা পিকচারে ক্লিক করি তাহলে কত এমবি, সম্পূর্ণ এমবিগুলোও কিন্তু আপনারা দেখতে পারবেন। ধরে নিন আমি এই পিকচারে ক্লিক করলাম, এই পিকচারটা ক্লিক করলাম, এই পিকচারটা, এটা, এটা, আমি যেগুলো পিকচার পাঠাবো সবগুলো পিকচার আমি এখানে HD quality কিন্তু আপনার পাঠাতে পারবেন। এই যে এখানে যদি আমরা ক্লিক করে দিই তাহলে কিন্তু পিকচারগুলো চলে যাবে। এই যে দেখেন, এই যে দেখেন, আপনারা ভালোভাবে লক্ষ্য করেন, যেরকম HD quality দেখতে পারছেন, আমি কিন্তু ওর কাছে গেলে এরকমই HD quality থাকবে। তো আমরা কি করব, এই যে এখানে আমরা ক্লিক করে দেব, এখানে ক্লিক করে দিলাম। তো আমি আপনাদেরকে দেখাই, যেহেতু এই পিকচারগুলো চলে গেছে, এখন আমি ক্লিক করে দেখাই। এই যে দেখেন পিকচারগুলো যেরকম বলছিলাম, এই দেখেন কত এমবি করে, এই দেখছেন কি পরিমাণে HD quality গেছে এখানে দেখেন, এই সবগুলা মানে আগের থেকে কতটুকু যে আপডেট করছে imo, সে কল্পনার বাইরে, আপনিও কিন্তু অবাক হয়ে যাবেন। আর অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন নতুন নতুন আপডেট ভিডিও পাওয়ার জন্য। এই যে দেখেন, আমি যদি এই পিকচারটি আপনার গ্যালারি থেকে দেখাই তাই কিন্তু একই সেম হবে। তাহলে আমি সরাসরি চলে যাব, এই যে গ্যালারি আমার দেখতে পাচ্ছেন, আমি গ্যালারিতে ক্লিক করে এই পিকচারগুলো আপনাদেরকে দেখাবো। তো এই যে আমি গ্যালারিতে চলে আসলাম, এই যে আপনাদেরকে দেখাই এই পিকচারগুলো। এই যে এদিকে নিচ দিকে এই যে দেখেন, এই দেখেন এই মুহূর্তে যেরকম দেখছেন, এই যে আমার গ্যালারিতে কিন্তু একই সেম দেখতেছেন। আমি যেরকম পিকচারগুলো পাঠাইছি ইমোর ভিতরেও কিন্তু সেম এরকমই হয়েছে। তো আশা করি কথাগুলো বুঝতে পারছেন। অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন।